আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কাল বৈশাখী ঝড় চলতেছে, দেখেন চাল তাল সব উড়ে নিয়ে গেছে। আর এই যে ফোলাফানে দেখেন উপরে টিন দিতেছে এখন মই দিয়া। এত পরিমাণ বাতাস হচ্ছে, বাতাসের কারণে ঘরের চাল উড়ে নিয়ে গেছে। প্রচুর পরিমাণ বৃষ্টি। তবে অন্য অন্য জেলায় কিরকম হচ্ছে জানি না, কিন্তু নারায়ণগঞ্জে কালকে রাত্রে থেকে শুরু হয়েছে, এখনো চলতেছে। এই যে দেখেন, এই অনুভব অনুভূতিটা বলো কেমন লাগতেছে?
তোমার নানির খালি গাড়ির অনুভূতি।
কেউ বীজে মজা পাচ্ছে আর কেউ বীজে অশান্তি পাইতেছে। দেখেন কেমন বাতাস, নারকেল গাছ কয়টা আছে দেখি বাতাস বোঝা যাইতেছে। এ তোমাদের কি ঘরের চাল উড়ে নিয়ে গেছে ছোট ভাই? তা এখন কি করতেছ? চাল ঠিক করো। আদান দিয়ে দিল, দুপুর হয়ে গেছে কিন্তু এখনো সকাল হয়ে রয়েছে।
আমার ফোনে বুঝি ভিডিও চাইলে ভাইরাল হয়।
হবে হবে, ঘূর্ণিঝড়ের উচিলে মনে করেন ভিডিও ভাইরাল। এই তবে দেখে যান, দেখে যান, দেখে যান। ওই পানি ডান্স চলে দিয়ে দিয়ে মোবাইল ঘুরে আছে, খতম দেখি না।
ওই সাদাটা কিরা? ও সুমাইয়া।
এই পানি পানি পানি, ছাদের উপরে চলের পানি,
না, কালকে ইট গাচ্ছি এটা
রুমের ভিতরে পানি চলিয়েছে, বন্যা চলিয়েছে। কেন জামশাদ ভাই
কাল অল্প নিয়ে কিছু ইট গাঁথি। হ্যাঁ, তখন মেয়ে কাল কালকে মেয়ে বৃষ্টি লগে আমরা ইয়ে হয়ে গেছি, কেমনি কি করে কোনো
বিপদে পড়ে গেলেন কেন? প্লাস্টিক দিয়ে ডাকে দিত, মশলা টানলে মশলা টানলে তো মনে করেন যে শুকিয়ে যেত।
তাহলে তো অসুবিধা নাই।
এ ভাই বৃষ্টিতে ভিজতেছেন, জ্বর আসবে তো। হ্যাঁ এ ভাই, এই জামশেদ ভাই নিচে দিয়ে যায়, তাহলে তাহলে বোঝা যাবে।